হ্যালো বন্ধুরা, চলে এসেছি NARAYANI KITCHEN-এ রোজকার মতো রেসিপি নিয়ে। আজকে হবে ক্যাংড়ার টক। এই দেখুন ক্যাংড়া, মাঠের ক্যাংড়া ধরে নিয়ে আসা হয়েছে। কচু, আমড়া, আলু দিয়ে, কুমড়ো দিয়ে টক হবে ক্যাংড়ার। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দেবো। কড়াই দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি কড়াইটা ক্যাংড়াটা ভেজে নেবো। একটু ভেজে নিয়েছি, তুলে নেবো। তেল দিয়ে দেবো। তিনটে শুকনো লঙ্কা দিলাম, পাঁচ ফোড়ন, আম থেতো করে আমড়াটা ভেজে নেবো। কুমড়োগুলো দিয়ে দেবো। এখানে আমি কচু আলু সেদ্ধ করে নিয়েছি, হাতে টাইম কম বলে। কুমড়োটা সেদ্ধ করে নিয়ে কুমড়োটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। স্বাদ মতো লবণ দেবো, এক চামচ হলুদ, কচু আলুগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো। একটু লঙ্কার গুঁড়ো দেবো, ক্যাংড়াগুলো দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো, এবার ফুটুক। দেখুন টক হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। এবার নামিয়ে নেবো। কারা কারা ক্যাংড়া টক খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটা ভালো লাগলে এক লাইক সাবস্ক্রাইব করে দেবে।